নমস্কার, আজকে আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে, মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে। অর্থাৎ মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে। মঙ্গল গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করে নেক্সট যে রাশি তাতে গোচর করবে। তার জন্য 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয়, সেই আপনার রাশি ট্রানজিট করুক আর নক্ষত্র ট্রানজিট করুক, সব ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি এক্ষেত্রে মঙ্গলের যে ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট ভাইটাল ট্রানজিট। মঙ্গল এই মুহূর্তে যে কন্যায় বসে আছে সেটা তুলায় প্রবেশ করে। মঙ্গল কন্যার ঘর হচ্ছে একটু নেগেটিভ ঘর, পুরো নেগেটিভ না হলেও একটু নেগেটিভ ঘর। তুলা হচ্ছে তুলার মানে তুলার ঘরটা মঙ্গলের কিছুটা মানে ফ্রেন্ড। সুতরাং এই জায়গাটায় আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, আপনার রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট কি প্রভাব বিস্তার। তো মঙ্গল কবে ট্রানজিট হচ্ছে, কোন ঘরে ট্রানজিট করছে? 13ই সেপ্টেম্বর তুলা রাশিতে মঙ্গলের গোচর হবে। মঙ্গল গ্রহের মানে তুলা রাশিতে যে প্রবেশ কখন হচ্ছে? 13ই সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে। 13ই সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলের গোচরে আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। সুতরাং বলাই বাহুল্য মেষ রাশির এই যে মঙ্গল তার সপ্তম ঘরে ট্রানজিট হবে। সপ্তম ঘর তুলার ঘর রাশি হচ্ছে সপ্তম ঘর। জোডিয়াক সাইনের প্রথম রাশি মেষ রাশি, তার আপনার সপ্তম ঘর হচ্ছে তুলা রাশি। সুতরাং মঙ্গলের গোচর আপনার রাশির সপ্তম ঘরে ঘটতে চলেছে। মঙ্গলের সপ্তম দৃষ্টি মেষ রাশিতে থাকার কারণে আপনি যথেষ্ট লাভবান হবেন, আপনি সব দিক দিয়ে বেশ সাপোর্ট পাবেন। মঙ্গলের গোচর আপনার ব্যক্তিগত জীবনে যত সুখ বাড়বে। আপনি যদি বিবাহিত হন, আপনার বিবাহিত জীবনটা যথেষ্ট ডেভেলপ করবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, পার্টনারের সম্পর্ক ভালো হবে। যদি আপনি অবিবাহিত হন, যদি আপনি প্রেমও করে থাকেন, তাহলে আপনার সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে, অর্থাৎ আপনাদের বন্ডিংটা ভালো হবে। কিন্তু আপনার মধ্যে রাগ তেজও কিন্তু বাড়বে। আপনি যদি কোনো প্রফেশনে জড়িয়ে থাকেন, বিশেষ করে কোনো কনস্ট্রাকশন লাইনে, বিশেষ করে কোনো আপনার আগুন রিলেটেড কোনো প্রফেশনে, এই ধরনের কোনো প্রফেশনে যদি জড়িত থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি যদি কোনো ল্যান্ড রিলেটেড কোনো প্রফেশনে জড়িত সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার এই যে ট্রানজিট আপনার আর্থিক ক্ষেত্রে যথেষ্ট লাভবান হবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্কে যে ডিস্টার্ব চলছিল, যে দূরত্ব ডিস্টেন্স ছিল, সেটা কিন্তু অনেকটা ঠিক হবে। আপনার মধ্যে একটা বুঝদার ক্ষমতা আসবে, কিন্তু আপনার মধ্যে অ্যারোগেন্ট অ্যাটিটিউডটা কিন্তু থাকবে। কিন্তু আপনি হলেও ইগো ভাবটা থাকলেও আপনি সেটা অনেকটাই নিজেকে বুঝতে পারবেন। যেটা আপনার কন্যারাশি থাকাতে বা ষষ্ঠকায় থাকাতে আপনার যে ফ্যাক্টরটা হচ্ছে বা শরীরে যে প্রবলেম সেটা অনেকটাই আপনার ফুরফুরে হয়ে যাবে। আপনার নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো বন্ধু জুটতে পারে, আপনার নতুন কোনো সম্পর্ক বা নতুন কোনো বন্ধু জুটতে পারে। এই সময় কিন্তু আপনার অর্থ ব্যয় হবে, কিন্তু অর্থটা কিন্তু আপনার ঘরে কোনো রিনোভেশন বলুন, রিপেয়ার বলুন, বা ঘরে কোনো মাঙ্গলিক কাজে বলুন, ঘরে কোনো হবন ক্রিয়া বলুন, ঘরে কোনো পূজা পাঠে বলুন, ঘরে বা ফ্যামিলি কাউকে কোনো দান ধ্যানে বলুন, কাউকে কেনাকাটি করতে বলুন, জামা কাপড় বলুন, কোনো অর্নামেন্টস বলুন, কস্টিউম কেনাতে বলুন, এইসব পেছনে আপনার খরচ। আপনার মধ্যে দেখার মধ্যে লুকিং একটা চেঞ্জ আসবে। আপনার অ্যারোগেন্ট ভাব হলো আপনি কিন্তু সব কথা কিন্তু আপনি উত্তর দেবেন এমন কোনো ব্যাপার না। আপনি হয়তো বুঝদার ক্ষমতা আপনার তার মধ্যে আসবে, বুঝদার ক্ষমতাটা আপনার মধ্যে আসবে। মানে আপনি মানে গত এক মাস ধরে যে একটা নেগেটিভ ফিল করছেন সেটার মধ্যে থেকে অনেকটাই পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে এবং আপনাদের মানে বোধটাও আসবে এবং আপনাদের সামাজিক স্তরে আপনার প্রভাব বাড়বে, আপনার বন্ধু বান্ধব বাড়বে, বিশেষ ব্যক্তিদের সাথে যোগাযোগ হবে। আপনি যদি মানে সিঙ্গেল থেকে থাকেন, আপনি সিঙ্গেল থেকে থাকেন, এসব কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনার উন্নতি হবে। অর্থাৎ আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হবে, যোগাযোগ হবে, বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হবে, যোগাযোগ হবে। অর্থাৎ আপনার কিন্তু এই সময় যথেষ্ট ডেভেলপমেন্ট, অর্থাৎ এই যে মঙ্গল যে 13 তারিখে ট্রানজিট হবে শনিবার, সেটা আপনার জন্য কিন্তু যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে। এটা কিন্তু আপনার কাছে আমি ওভারঅল একটা আলোচনা করলাম, অবশ্যই আপনার ভালো লাগবে বা অবশ্যই মিলবে, 100% নাহলে 95 থেকে 97% মিলবে, মিলবেই। বিশেষ করে আপনি যারা অবিবাহিত আছেন তারা এই সময় কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন, হঠাৎ কোনো যোগাযোগ হতে পারে, চাকরির যোগাযোগ আসতে পারে, বা এই সময় বিয়ের কোনো যোগাযোগ, ফাইনাল কোনো কথাবার্তা হতে পারে। সেদিক দিয়ে আপনি যথেষ্ট লাভবান হবেন। অবশ্যই যদি যোগাযোগ করতে হয়, আপনি যদি কোনো এরকম দেখছেন কোনো সাফার করতে এত কিছু পরেও, অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করে নেবেন, কারোর সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন 8910733325, 9433960106, অবশ্যই ফোন করে অনলাইন বা অফলাইন যোগাযোগ করে নেবেন।